আর 40 ঘন্টাও কাটেনি, নাটকীয়ভাবে দেশের উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। তার মধ্যেই নতুন উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া শুরু করে দিল নির্বাচন কমিশন। বুধবার এই বিষয়ে কমিশন বিজ্ঞপ্তি জারি করেছে। কমিশন জানিয়েছে, সংবিধানের 324 অনুচ্ছেদ অনুযায়ী তারাই উপরাষ্ট্রপতি নির্বাচন পরিচালনা করবে। তারা ইতিমধ্যেই নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। তা শেষ হলে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে বলে জানিয়েছে কমিশন। কমিশন জানিয়েছে, ইতিমধ্যে ইলেকটোরাল কলেজ তৈরির কাজ চলছে। সংসদের দুই কক্ষে অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার নির্বাচিত ও মনোনীত সদস্যদের নিয়েই ইলেকটোরাল কলেজ গঠিত হয়। পাশাপাশি রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসারদের নাম চূড়ান্ত করা হচ্ছে। আসন্ন লোকগণনায় যারা বাংলায় নাম লেখাবেন তাদের বাংলাদেশি হিসাবে চিহ্নিত করা সম্ভব হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কিছুদিন আগে যে মন্তব্য করেছেন সেটির তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে এবার সরব হল শিলচর জেলা কংগ্রেস কমিটি। মুখ্যমন্ত্রীর বাঙালি বিদ্বেষ মন্তব্য প্রত্যাহার করার দাবিতে আগামী 29 জুলাই শিলচরে ধর্ণা কর্মসূচি পালন করার কথা জানিয়েছে জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য। বুধবার দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে সজল বলেন, শহীদের শহর বরাক উপত্যকায় বসবাসকারী বাঙালিদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্য উদ্বেগজনক। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মার এই মন্তব্যের বিরুদ্ধে কংগ্রেস দলীয় কার্যালয় থেকে এদিন একটি বিশাল মিছিল করে কাছাড়ের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করবে বলে জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বুধবার ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রীর সচিবালয়ে অনুষ্ঠিত হয় রাজ্য মন্ত্রিসভার বৈঠক। বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। এগুলি হল রাজ্য মন্ত্রিসভা Mission for Overall Improvement of Police Stations for Responsive Image প্রকল্পের জন্য 150 কোটি আর্থিক অনুমোদন বরাদ্দ করা হয়েছে। প্রকল্পের প্রথম পর্যায়ে 73টি পুলিশ স্টেশনের উন্নয়ন সম্পন্ন হয়েছে এবং দ্বিতীয় পর্যায়ে 44টি পুলিশ স্টেশনের কাজ শুরু হয়েছে। এর মধ্যে 31টি পুলিশ স্টেশন এবং একটি সাইবার পুলিশ স্টেশনের কাজ সম্পন্ন হয়েছে। বাকি স্টেশনগুলোর কাজ চলমান রয়েছে। মন্ত্রিসভা জানায় যে অসম পুলিশের জন্য একত্রিত সুবিধার নির্মাণে একটি অভূতপূর্ব 1500 কোটি টাকা নির্মাণ করা হয়েছে।
সিআরপিএফ সহ দেশের ছয়টি আধা সেনাবাহিনীতে 1 লক্ষেরও বেশি শূন্যপদ রয়েছে। তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়েন প্রশ্নে সংসদে এই কথা জানিয়েছে কেন্দ্র। গত 5 বছরে আধা সেনাবাহিনীগুলিতে কত শূন্যপদ ছিল, এখন কত রয়েছে তা জানতে চান ডেরেক। জবাবে রাজ্যসভায় সেই তথ্য তুলে ধরেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। তাতে দেখা যাচ্ছে, চলতি বছরেই সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে। দেশের আধা সেনাবাহিনীগুলিতে সত্যি প্রচুর শূন্যপদ রয়েছে গিয়েছে কিনা, তা নিয়ে রাজ্যসভায় জানতে চেয়েছিলেন ডেরেক। কেন এতগুলি শূন্যপদ তৈরি হয়েছে এবং কখন এই শূন্যপদগুলি পূরণ করা হবে, তাও জানতে চান তৃণমূল সাংসদ। ডেরেকের প্রশ্নের লিখিত জবাবে রায় ছয়টি আধা সেনাবাহিনীর তথ্য পৃথক পৃথকভাবে তুলে ধরেন। বিহারের মতো গোটা দেশে এবং ত্রিপুরাতেও অনুপ্রবেশকারীদের রুখতে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন করা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। দিল্লিতে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পর এমনটাই জানিয়েছেন তিপ্রামথার প্রাক্তন সুপ্রিমো তথা এমডিসি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। বিহারের মতো ত্রিপুরাতেও অনুপ্রবেশকারীদের রুখতে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন করতে হবে। এই দাবিতে ভারতের নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল তিপ্রামথা। এদিনের বৈঠকে দলের তরফে উপস্থিত ছিলেন দলের প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, মন্ত্রী অনিমেষ দেববর্মা, বৃষকেতু দেববর্মা, বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। এবার ব্যাংক থেকে গোল্ড লোন নিয়ে বড়সড় প্রতারণার শিকার হলেন এক গ্রাহক, এমনটাই অভিযোগ উঠেছে। ঘটনা আগরতলা পোস্ট অফিস চৌমুহনী স্থিত অ্যাক্সিস ব্যাংক শাখায়। রেশম বাগান এলাকার বাসিন্দা রানা দেবনাথ জানান, তিনি ব্যাংক থেকে গোল্ড লোন নিয়েছিলেন এক বছর আগে। প্রায় 10 লক্ষ টাকার সোনার গয়না এই লোনে জমা রেখেছিলেন ব্যাংকের কাছে। গতকাল নিজের লোন পরিশোধ করে নিজের সোনা নিয়ে যেতে ব্যাংকে গেলে স্বর্ণালঙ্কার ফিরিয়ে দিতে বিভিন্ন টালবাহানা করছে বলে অভিযোগ। গত এক মাস ধরে বিভিন্নভাবে টালবাহানা করে চলছে ব্যাংক কর্তৃপক্ষ। অবশেষে গতকাল ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে চড়াও হন ওই ব্যক্তি। ব্যাংকের ম্যানেজার তাকে ব্যাংকে আসে দেখা করতে বলেন। তার দাবি, অবিলম্বে যেন স্বর্ণালঙ্কার ফিরিয়ে দেওয়া হয়। এখন দেখার বিষয়, ব্যাংক কর্তৃপক্ষ কী ব্যবস্থা গ্রহণ করে। শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভার অন্তর্গত লুয়াইরপুয়া ব্লকের ইছাবিল চা বাগানে সরকারি জমি দখল। রাজনৈতিক কুৎসা আর ষড়যন্ত্রের ছায়ায় এবার উত্তাল ইছাবিল চা বাগান। চা শ্রমিকদের জমি নিয়ে ছড়ানো হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত গুজব। আর সেই মিথ্যা অভিযোগে কালিমালিপ্ত হচ্ছে করার চেষ্টা করা এলাকার জনপ্রিয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে। কিন্তু এবার মুখ খুললেন বাগানের প্রকৃত বাসিন্দারা। রীতিমতো সাংবাদিক বৈঠক ডেকে তারা জানালেন, এ একটি নিখুঁত চক্রান্ত।
মন্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ ভুয়া, বিভ্রান্তিকর ও রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছু নয় এটি। কারণ এক শ্রেণীর ভূমিদস্যু এবং রাজনৈতিক স্বার্থান্বেষী চক্র এই বাগান ও তার শ্রমিকদের টার্গেট করেছে। তার মিথ্যে অপপ্রচার চালাচ্ছে একজন জনপ্রিয় মন্ত্রীর বিরুদ্ধে।